সাথে রয়েছেন মুখ্য সংগঠক ফারহান সোহেল ভাই, ইঞ্জিনিয়ার ফারহান সোহেল ভাই। সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন সাতচল্লিশে সাতচল্লিশে যে বিপ্লব হয়েছিল সেখানে আলেম ওলামা অবদান রেখেছিলেন। এর বাউন্নর মধ্যে যে আন্দোলন হয়েছিল, অধিকারের আন্দোলন হয়েছে, অধিকার আন্দোলন করেছিল, সেখানেও আলেম ওলামার অবদান রয়েছিল। একাত্তরের মধ্যে একাত্তরের স্বাধীনতার আন্দোলনের সময়, স্বাধীনতার যুদ্ধের সময় আলেম ওলামার অবদান রেখেছিলেন। এরপর নব্বই, তেরো, আঠারো, বাইশ এবং চব্বিশে চব্বিশের আলেম ওলামার চেতনা নিয়ে ধারণ করে ছাত্র জনতা গণ অভ্যর্থন করেছিল। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আমরা বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে বসবাস করার পরেও যোগাযোগ ইসলামের জন্য এখন পর্যন্ত ইসলামের জন্য আমরা মাঠে নামতে হয়, ইসলামের আইনগুলো বাস্তবায়ন করার জন্য, ইসলামের ধর্মের উপর আঘাত করার জন্য আমরা মাঠে নামতে হয়। এটা আমাদের জন্য খুবই লজ্জাকর বিষয়। আমরা এতগুলো আন্দোলন করেছি, এতগুলো শ্রম দিয়েছি, এতগুলো রক্ত দিয়েছি, এখন পর্যন্ত আমাদের দেশের জন্য, ইসলামের ক্ষেত্রে, ইসলামের স্বাধীনতার জন্য, ইসলামের উপর আঘাত আনে, এটা খুবই লজ্জাকর বিষয়। এবং আমাদের দেশের জন্য, আমাদের স্বাধীনতার জন্য, আমাদের সার্বভৌমত্ব খুবই লজ্জাকর বিষয়। তাই আসুন জাতীয় যুব শক্তির পক্ষ থেকে ওলাম ওলামায়ে কেরামের জন্য ন্যায্য অধিকার নিশ্চিত করবে এবং ওলামায়ে কেরামদের অধিকার ফিরিয়ে দিবে এবং ওলামায়ে কেরামদেরকে সামনে প্রত্যেকটা সেক্টরে কাজ করার জন্য জাতীয় যুব শক্তি ইনশাল্লাহ কাজ করে যাচ্ছে, কাজ করবে। তাই আমরা আসি জাতীয় যুব শক্তিকে আরও শক্তিশালী করি এবং ওলামায়ে কেরামদের অবদানকে মাঠে ময়দানে ছড়িয়ে দিই। আমরা আমাদেরকে জাতীয় যুব শক্তির প্রতি আসার তৌফিক দান করুন। আমার ইল্লাল বালাগ।
ধন্যবাদ, শুক্রিয়া। এই পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি পয়ামে ইনসানিয়াত বাংলাদেশের সম্মানিত চেয়ারম্যান ডক্টর শহীদুল ইসলাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। জুলাই গণ অভ্যুত্থানে যুব আলম যুব আলেমদের অবদান শীর্ষক সেমিনারের সম্মানিত সভাপতি, অতিথিবৃন্দ, আমার সামনে উপবিষ্ট সুধীমণ্ডলী, এক মিনিটে আমি একটি বিষয় দৃষ্টি আকর্ষণ করতে চাই। সেটা হলো, আমরা বিশ্ববিদ্যালয়ে একটা সাবজেক্ট পড়াই, সেটা হলো ওরিয়েন্টালিজম, প্রাচ্যবাদ। পশ্চিমা এক শ্রেণীর পশ্চিমা লেখক গবেষক যারা ধর্মে ইহুদি খ্রিস্টান, কিন্তু তাদের সাবজেক্ট হলো ইসলাম। ইসলাম নিয়ে গবেষণা করে, তার উদ্দেশ্য হলো ইসলাম থেকে ভুল ভ্রান্তি বের করে ইসলাম সম্পর্কে বিভ্রান্তি ছড়ানো, বিকৃতি ইসলাম পৃথিবীর মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়াই তাদের কাজ।
এই কয়েকশো বছর ধরে আন্দোলনটা চলে আসছে, এটাকে বলা হয় প্রাচ্যবাদ বাংলায়, ইংলিশে বলে ওরিয়েন্টালিজম। তো ওই প্রাচ্যবিদদের ইসলামকে ক্ষতবিক্ষত করার অনেকগুলো পদ্ধতির মধ্যে একটি পদ্ধতি হলো এই যে তারা ইসলাম বিষয়ক বই লেখে, কিন্তু ওই বইয়ের ভিতরে তারা মাঝে মাঝে বিভিন্ন বিষ ঢুকায়। হয়তো বিশ পৃষ্ঠা তিরিশ পৃষ্ঠা খুব ভালো লিখে একত্রিশ পৃষ্ঠায় গিয়ে একান্ন পৃষ্ঠায় গিয়ে ইসলাম সম্পর্কে একটা বিষ ঢুকিয়ে দেয়, একটা বিকৃত জিনিস ঢুকিয়ে দেয়। কিন্তু ওদের এই বইটা লেখার উদ্দেশ্য কিন্তু ওই একত্রিশ পৃষ্ঠা, ওই একান্ন পৃষ্ঠা, ওই বিষটা ঢুকানোই কিন্তু মূল উদ্দেশ্য। এর আগের বিশ পৃষ্ঠা আর এর আগের পঞ্চাশ পৃষ্ঠা খুব ভালো লেখে, পাঠক মুগ্ধ হয়ে যায় পড়ে যে আরও সামনে যেতে হবে, কিন্তু তার ওই বিষটা গিলানোই কিন্তু উদ্দেশ্য। এই ঘটনাটা বলার উদ্দেশ্য হলো এই যে অন্তর্বর্তীকালীন সরকার, আমাদের আলেম উলামাদের রক্তের সিঁড়ি বেয়ে এই সরকার প্রতিষ্ঠিত হয়েছে। যে